awamileague এর কথিত যে সাংস্কৃতিক দার্শনিক বয়ান তারাই আসলে প্রতিষ্ঠা করতেছে কিনা? শফিক ভাই।
না, আমরা এগুলো ব্যাপারে খুবই স্ট্রং ইয়ে নিয়েছি। মাজার ভাঙার বিষয়ে আমরা স্ট্রং মেজার নিয়েছি। আপনি দেখেন, আমরা যখন স্ট্রং মেজার, এরপরে আর একজনও সাহস পায়নি, এটা হবে না।
হুম
তারপরে আপনি যে ছেলেটার এগেনস্টে ইয়ে আসলো যে সে কক্সবাজারে একটা ইয়েদেরকে, একটা মেয়েকে বোধহয় সে প্রহার করেছে বা এটা তাকে বাজে কথা বলেছে, তাকে ওই দিন কক্সবাজারে পাঁচশো দশ মিলিমিটার বৃষ্টি হয়েছে, ওর মধ্যে তাকে অ্যারেস্ট করা হয়েছে।
হুম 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 বা রাইট হুম
কেন এগুলোর ব্যাপারে কোনো ছাড় নাই। আর অন্যান্য সমস্ত কিছুতে, আর মাইনরিটির কথা আমরা তো অস্বীকার করছি না যে কিছু অ্যাটাক হয়নি, হয়েছে, কিন্তু আমরা বারবার বলছি এগুলোকে এত ওভারব্লোন করা হয়েছে, এত হিউজলি এক্সাজারেটেড করা হয়েছে যে এটা নিয়ে অনেকে পলিটিক্স করছেন, এটা আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি।
হুম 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 হুম
আপনি দেখেন যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইউনিটি কাউন্সিল যে রিপোর্টটা দিয়েছেন সেটাকে রিভিজিট করেছে নেত্র নিউজ।
হুম
তারা দেখেছে যে ওদের যে নয় জনের যে মৃত্যুর কথা বলা হয়েছে তার মধ্যে আটটা মৃত্যুর ক্ষেত্রে ওরা মোটামুটি নিশ্চিত যে এটার কোনো রিলিজিয়াস মোটিভেশন ছিল না, এটা কোনো সেক্রেটারি সেক্টারিয়ান ভায়োলেন্স না।
হুম
তো তারপরে দেখেন এই রিপোর্ট যে ওরা করেছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কাউন্সিলের উচিত ছিল বলা যে না, আমরা এই রিপোর্টটা আমরা ওন করি বা ইয়ে, কিন্তু তারাও তো চুপচাপ। তারা তো বলা উচিত ছিল যে নেত্র নিউজ যেটা তাদেরকে বলেছে, অথচ এই ওদের
মানে মানে ঘটনা হচ্ছে যে মানে নয় জনের নয় জনের মধ্যে নয় জন নয় জনের মধ্যে আটজন সংখ্যালঘু যারা মারা গেছেন তারা আসলে ধর্মীয় কারণে মারা যাননি।
তাহলে তাহলে এখন এখন বাংলা এখন এইটা তো আপনি যদি এটাকে, অথচ এটা দেখেন বিদেশে দেখেন এটাকে নিয়ে কি পরিমাণ এগারো মিলিয়ন বার এটাকে এই ওদের রিপোর্টটা এগারো মিলিয়ন বার সাইটেড হয়েছে।
না না সেটা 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 আমার মনে হয় যে একটা মৃত্যুর কারণ আমরা করোনার সময় দেখেছি, আমরা করোনার সময় দেখেছি। আমি শফিক ভাই,
do you know মানে কি পরিমাণ মিস ইনফরমেশন এটা তৈরি করেছে।
না, এটা আমার কাছে মনে হয় যে মিস ইনফরমেশনের পাশাপাশি আপনাদের একটু দেখাও দরকার এরকম ঘটনা ঘটছে কিনা। এবং আমি মনে করি যে করোনার সময় বাংলাদেশেই যারা মারা গেছে তাদের অনেকের মধ্যে করোনায় মৃত্যু হয়েছে এটা বলে এটা করা হয়েছে, এবং এই সময়ের মধ্যে কোনো একটা সংখ্যালঘু সম্প্রদায়ের কেউ মারা গেলেই এইটাকে পলিটিক্যাল কিলিং বলা যাবে কি যাবে না সেটাও আসলে একটু দেখা দরকার, নাকি পলিটিক্যাল কিলিং হয়েছে। কারণ একটা মৃত্যুর, শফিক ভাই আপনি জানেন, আপনি মাঠের সাংবাদিক ছিলেন, যে একটা মৃত্যুকে আসলে নানাভাবে রাশমন সিনেমার মতো নানাভাবে ব্যাখ্যা করা যায়। এটা আপনি চাইলে এটা ব্যাখ্যা করতে পারবেন, এটা ব্যাখ্যা করতে পারবেন।
জি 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 এই জন্য আমার এই জন্য নরেন্দ্র মোদীর সাথে যখন প্রফেসর ইউনূস কথা বললেন ফোনে, উনি উনাকে আহ্বান করলেন যে আপনি আপনাদের দেশের সাংবাদিকদেরকে পাঠান, তারা এসে এসে দেখে যাক, তারা নিজেরা।
হুম হুম
যা ধরেন আমি যদি আমার রিপোর্টটা বলি, আপনি অনেক সময় বলেন এটা তো সরকারের ভাষণ, আমি তো এটা বিশ্বাস করছি না, which is not অমূলক না, কিন্তু আপনি যদি বাইরের থেকে সব সাংবাদিক আসে এসে নিজেরা যে দেখুক যে আসলে ঘটনাগুলো কি হয়েছে, নিজেরা প্রত্যেকটা ইনসিডেন্ট গুলোকে নিজেরা রিচেক করুক, রিপোর্ট করুক, করে বুঝুক যে আসলে কতটুকু হয়েছে।
হুম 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 ওকে, এটা খুবই স্ট্রং, খুবই স্ট্রং, না খুবই স্ট্রং একটা জায়গা। তো আপনি এই প্রসঙ্গে খালি একটু শেষ কথা বলি যে আপনি হৃদয় রবিদাসের মৃত্যুটাকে আসলে কীভাবে দেখেন, মানে এটা নিয়ে আপনার কাছে খোঁজ আছে কিনা সেই প্রশ্নটা করেছিলাম, সেটা যদি আবার একটু বলতে পারবেন। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট ইলেক্ট তিনি যে বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতন, মৃত্যু এগুলি নিয়ে নানা ধরনের একটা মানে কি বলবো এক ধরনের আশঙ্কা করে একটা যে টুইট করেছেন, সেটিকে আপনি আসলে কিভাবে দেখছেন, কিভাবে দেখছেন ডক্টর মোহাম্মদ ইউনূসও আসলে?
ডোনাল্ড ট্রাম্পের বিষয়ে আমরা তাকে welcome জানাই যে উনি নতুন ইলেক্টেড হয়েছেন। আমরা মনে করি ডোনাল্ড ট্রাম্প টু জিরো যেটা ইয়ে ইয়ে হবেন, ওটার সাথে আমাদের সম্পর্ক খুব ভালো থাকবে এবং আমরা মনে করি যে তার সাথে এবং আমাদের ইকোনমি আরো বেটার জায়গায় যাবে আমরা মনে করি। আর যেটা বললেন যে ওনার টুইটের বিষয়ে, আমি মনে করি যে এটা হয়তো বা মানে ওনাকে ভুল বুঝানো হয়েছে। আমি উনি যখন ক্ষমতা নিবেন তখন অবশ্যই উনি ইনফরমেশন গুলো পাবেন হচ্ছে আমেরিকান এম্বাসি ইন bangladesh, তাদের কাছ থেকে উনি ইনফরমেশন পাবেন। তখন উনি রিচেক করে দেখতে পাবেন যে কি এক্সটেন্টে কি ভায়োলেন্সটা হয়েছে।
ওকে
এবং তারা bangladesh এ আমেরিকান এম্বাসি খুব ভালো, তাদের নিজস্ব ইনফরমেশন গ্যাদারিং এর সিস্টেম আছে, অবশ্যই তারাও তো দেখেছে যে কি হয়েছে।
ওকে আপনি হৃদয় রবিদাস সম্পর্কে আর কোনো মন্তব্য করবেন? রহস্যজনক মৃত্যু আর্মির কাছে ছিল।
আমি তো ওইটা বলেছি যে এগুলো আমরা ইনভেস্টিগেট করব প্রত্যেকটাই।
ওকে, ঠিক আছে, ঠিক আছে। আপনি সাংস্কৃতিক জাগরণের কথা বলেছেন, সরকারের একশো দিনের কথা বলতে গিয়ে, কিন্তু আমরা শিল্পকলা একাডেমিতে প্রদর্শনীরত অবস্থায় একটা নাটক বন্ধ হতে দেখেছি। বলা হচ্ছে যে মানে আসলে এই নাটককে যিনি করতেছিলেন তিনি সরকারের সমালোচনা করেছেন। আমরা একজন সফল চলচ্চিত্র পরিচালককে উপদেষ্টা হিসেবে আপনারা নিয়োগ দিয়েছেন, তার জন্য আপনারা ঘরে বাইরে কথা শুনছেন। আপনারা আসলে এগুলি কীভাবে দেখছেন? এইটা কোনো মানে আরও যদি আমরা বলি যে কোনো একটা ব্র্যান্ডিংয়ের অনুষ্ঠানে গেলে তৌহিদি জনতার ব্যানারে বাধা দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে তারা awamileague এর সময় ছিলেন। আমি পরিমণির কথা বলি যে পরিমণিকে আসলে ভুয়া ভুয়া স্লোগান করে শোরুম উদ্বোধন না করে চলে যেতে হয়েছে, মেহজাবিনকে শোরুম উদ্বোধন করতে দেয় নাই তৌহিদি জনতা। এগুলি মানে এগুলিকে আপনারা আসলে কীভাবে দেখেন? মানে সংস্কৃতিটা জায়গায় এই শিল্পকলা একাডেমিতে নাটক বন্ধ।
আমরা সংস্কৃতি কিভাবে দেখি, আপনি শিল্পকলা একাডেমির যে ডিজি যিনি হয়েছেন তার অ্যাপয়েন্টমেন্টই বুঝবেন।
হুম
সৈয়দ জামিল উদ্দিন আহমেদের চেয়ে brilliant stage director, theatre director bangladesh এ নাই। হ্যাঁ, আপনি এটা জানেন, তার সর্বজন গ্রাহ্যতা আছে। আর যে ইনসিডেন্ট হয়েছে সেটা নিয়ে তো আমরা অলরেডি বলেছি, আপনি আমরা স্টেটমেন্ট দিয়েছি। হ্যাঁ, এবং জামিল ভাই খুবই ব্রিলিয়ান্টলি এটা হ্যান্ডেল করেছেন। আমরা সবাইকে মনে করি, সবাই আমাদের এই কালচারাল সবাইকে আমরা ধারণ করি।
না শফিক ভাই, আজকে থেকে আজকে থেকে
আমরা চাই যে bangladesh এর নাটক আরো উত্তর উত্তর আরো নতুন হাইট স্কেল আপ করুক, আমরা এটা চাই।
শফিক ভাই
bangladesh এর সিনেমা জগতে আরো ব্রিলিয়ান্ট সিনেমা হোক, আমাদের এখান থেকে যেন অস্কার পায়। আর যিনি এসছেন তার বিষয়ে দুই একজন মন্তব্য করেছেন, এটা হতেই পারে, কেউ না কেউ তাকে না অপছন্দ নাও করতে পারে, but Mostofa Sarwar Farooki is a brilliant film maker.
শফিক ভাই হুম
উনি bangladesh এর কালচার খুব ব্রিলিয়ান্টলি বুঝেন।
শফিক ভাই, আজ থেকে পাঁচ বছর পরে সাংবাদিকতার কোনো ছাত্র যখন নিউজ পেপারের কোনো শিরোনাম দেখতে গিয়ে দেখবে যে শিল্পকলা একটা নাটক প্রদর্শিত হওয়া অবস্থায় বন্ধ করে দেওয়া হয়েছে, শিল্পকলার ডিজি মঞ্চে দাঁড়িয়ে বলেছেন আর নাটক চলবে না, মানে এর কাছাকাছি জিনিস তো আমরা টিনের তলোয়ার, মানে উনিশশো সত্তর সালে উৎপল দত্তের ওই নাটকেও আমরা দেখি নাই। ইংরেজরাও তো নাটক বন্ধ করে দেওয়ার জন্য হুমকি দিয়েছিল, তার জন্য তাকে জেলে ধরে নিয়ে যেতেছিল। নাটক তো এমনি প্রদর্শনীত অবস্থায় বন্ধ, মানে কিরকম সরকারের সময় বন্ধ হয়?
না, নাটক প্রদর্শনী অবস্থায় বন্ধ করা হয়েছে তাদের সিকিউরিটি চিন্তা করে, এবং আমরা তো এটা যারা এই যে প্রোটেস্টটা করেছে তাদের এই প্রোটেস্টটাকে আমরা কন্ডেম করেছি।
হুম
আপনারা এইভাবে তো ডিসরাপ্ট করতে পারেন না।
হুম
আপনার যদি কারো ব্যক্তির উপরে যদি আপনার অভিযোগ থাকে, আপনি অভিযোগ পুলিশে দেন, আপনি প্রেস কনফারেন্সে বলেন যে এই লোকগুলো এই কাজ করেছে, কিন্তু আপনি এসে নাটকটাকে ডিসরাপ্ট করবেন কেন?
শিল্পকলা শিল্পকলা একাডেমি
এবং জামিল ভাই যেভাবে এইটাকে ইয়ে দিয়েছেন, এটাকে সমাধান এনেছেন, ফ্যান্টাস্টিক। আমি মনে করি উনি খুব ওয়াইজলি ডিসিশন নিয়েছেন।
মানে মানে পুলিশ ডেকে নিরাপত্তা দেওয়ার থেকে নাটক বন্ধ করে দেওয়াই ভালো হয়েছে, নাটক যারা বন্ধ হয়েছে না।
তারপরে দেখেন না, আবার তো পুরো তো এরপরে আপনি পাঁচ বছর পরে ওরা দেখবে যে বাংলাদেশের একটা সাংস্কৃতিক পুনর্জাগরণ হয়েছে, যেখানে সবাই খুব ভালো ভালো ইয়ে করছেন, খুব ব্রিলিয়ান্ট নাটক হচ্ছে, ব্রিলিয়ান্ট সিনেমা হচ্ছে।
আর
বাংলাদেশ খুবই একটা ফ্যান্টাস্টিক জায়গা কালচারালি, এবং আমি মনে করি সামনে আরো বারো ভালো জায়গায় যাবে।
আর আর শোরুম উদ্বোধন করতে যাওয়া বা মানে পাবলিকলি আসার ক্ষেত্রে নায়িকাদের ক্ষেত্রে তৌহিদি জনতার বাধা, ওইটি কিরকম?
দু একটা আইসোলেটেড ইনসিডেন্টকে দিয়ে কি আপনি পুরো একটা সমগ্রটা বিচার করছেন?
কারণ আইসোলেটেড ইনসিডেন্টই তো আসলে সমগ্রটাকে বিচার তাই তো করতে হবে, আর কেমনে করবো? পুরো ইনসিডেন্ট হয়ে যাওয়ার পরে করব? মানে পাঁচশোটা ঘটনা হওয়ার পরে বলবো পাঁচশোটা ঘটনা ঘটছে, একটা ঘটনা দিয়ে বলতে পারবো না পাঁচশোটা ঘটনা আশঙ্কার কথা।
না, একটা ঘটনা দিয়ে আপনি এটা মাঝে মধ্যে এগুলো স্ট্যাটিস্টিক্যাল ব্লিপ বলে, আপনি স্ট্যাটিস্টিক্যাল ব্লিপ দিয়ে আপনি পুরো ইয়েকে ইয়ে করে, আমি তো দেখছি যে সবাই ব্রিলিয়ান্টলি নাটক হচ্ছে, ইয়ে হচ্ছে, হ্যাঁ সিনেমা হবে।
মানে তাহলে আসেন আসেন স্ট্যাটিস দেখাই, পাঁচ পাঁচটা শোরুম উদ্বোধন করতে গেছে, দুইটায় বাধা দেওয়া হয়েছে, তার মানে চল্লিশ পার্সেন্ট বাধা পড়ছে। ব্যাপারটা কিরকম?
না না, এটা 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 কোনো এটা কোনো ইয়েই না। আপনি দেখেন না, আমরা তো বলছি যে, আর আমাদের কারো প্রতি কোনো ইসলামিস্ট কোনো গ্রুপের কে আমরা প্যান্ডারিং করি না।
ওকে ওকে
আমরা এসছি একটা মহৎ দায়িত্বে, রাষ্ট্র বিনির্মাণে যে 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 গণ অভ্যুত্থান হলো তাদের ইয়েকে আমরা ধারণ করে আমরা এই কাজে আছি, তাদের স্পিরিটটাকে ধারণ করে।
আচ্ছা, আপনি গতকালই এক সংবাদ সম্মেলনে শফিক ভাই নিজেই স্পষ্ট করেছেন জুলাই আগস্টের হত্যাকাণ্ড নিয়ে কোনো ঢালাও মামলা আপনি পছন্দ করছেন না। মামলার আরও একটি দিক হচ্ছে হত্যার বিচারের জন্য মামলা হয়েছে এমন নিহত কাউকে কাউকে খুঁজেও পাওয়া যাচ্ছে, এই বিষয়টা নিয়ে কিছু বলবেন কিনা? আপনি কালকে স্পষ্ট করেছেন যে আপনি কোনো ঢালাও মামলা।
না, আমরা আমাদের পুলিশের কাছে এটা বলা হয়েছে যে যদি কারোকে হয়রানিমূলক মামলা করা হয়, আপনারা প্রত্যেকটা মামলা তাড়াতাড়ি আপনারা এগুলো ইনভেস্টিগেট করেন।
হুম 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 হুম।
আপনারা দেখেন যে যা কার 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 এগেনস্টে যাদের নাম এসছে তাদের এগেনস্টে এভিডেন্স গুলো আছে কিনা। এভিডেন্স গুলো না হলে তাদের নামটা ফেলে দেওয়া হোক। এটা পুলিশকে সেই সেপ্টেম্বর মাসে এটা বলা হচ্ছে।